নমস্কার, আমি বিশ্বদীপ, কে ফোর কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আর একটা রন্ধনে বন্ধন। আজকে আমাদের অতিথি একজন নয়, দুজন। এবং সে যে দুজন অতিথি আজকে আমাদের এখানে আসবে তারা হচ্ছে এই জেনারেশনের রিপ্রেজেন্টেটিভ। অর্থাৎ আহ, দুজন অতিথি তারা পড়াশোনা করছে। আমাদের আজকে যে অতিথি তারা পড়াশোনা করছে, তারা স্টুডেন্ট এবং আহ, তাদের অনেক এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস রয়েছে, অনেক কিছু তারা করতে পারে। তাদের সঙ্গে আমরা গল্প করব আর তারা শেয়ার করবে তাদের মতো করে একটা রেসিপি। কি রেসিপি সেটা আমরা তাদের সঙ্গে কথা বলতে বলতে জেনে নেব। তাহলে আজকে আমাদের অতিথি আমরা ডেকে নেব দুজনকে, অনুষ্কা রয় এবং দেবপ্রিয়া ঘোষ। আজকে আমাদের অতিথি অনুষ্কা রয় এবং দেবপ্রিয়া ঘোষ, দুজনেই পড়াশোনা করছে।
নমস্কার।
তা আমাদের এখানে এসছে, ওরা কলকাতায় থাকে না, কলকাতার বাইরেই থাকে। কলকাতা গেল, পশ্চিমবঙ্গের বাইরে থাকে। তা সেখান থেকে তারা এখানে এসছে, আমাদের এই অনুষ্ঠানে পার্টিসিপেট করেছে। তা তোমাদের জন্য এখানে মানে একটা সফট ড্রিঙ্কস রয়েছে, তোমরা নিতে পারো।
Thank you,
আমরা সফট ড্রিঙ্কস খেতে খেতে একটু গল্প করব। হ্যাঁ, তুমি নিয়ে নাও প্লিজ, তুমিও নাও।
thank you.
Welcome. তাহলে আমাদের যেটা হচ্ছে, ওরা তো আজকে জেনারেশনের রিপ্রেজেন্টেটিভ, তাই তো? তোমরা নিউ জেনারেশনের রিপ্রেজেন্টেটিভ, তোমাদের অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। কারণ এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের মতো যারা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছো, অর্থাৎ তোমাদের যে বয়স, সেই বয়সটাতে তোমাদেরই সমস্ত দায়িত্ব আস্তে আস্তে নিতে হবে, যাতে আমাদের সমাজ তথা আমাদের দেশ সমস্ত কিছু এগিয়ে যেতে পারে, ভালো ভালো মতো আর কি, ভালোর দিকে এগিয়ে যেতে পারে। তা ওদেরই দায়িত্ব, ওরা সেই গুরু দায়িত্ব নিশ্চয়ই তুলে নেবে। ওদের মতো আরো অনেকে রয়েছে। সবার জন্য রইল আমাদের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা এগিয়ে চলো। আমরা একটু জেনে নিই ওরা কি করছে। তুমি কি পড়াশোনা করছো?
আমি বিটেক ইন ফুড টেকনোলজি, মানে ফুড টেকনোলজি ইঞ্জিনিয়ারিং, চার বছরের কোর্স।
হায়ার সেকেন্ডারি করে তুমি এটা করছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কলকাতায় না থেকে বাইরে চলে গেছো, তাই তো?
হ্যাঁ।
কেন, ওখানে কি সুযোগটা বেশি মনে হয়?
আসলে আমি যে কলেজে পড়ি, আমার কলেজের নাম হচ্ছে লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি।
আচ্ছা,
তো আমি টুয়েলভ এর পর যখন ব্রাউজ করছিলাম যে কোন কলেজ বেটার, আমি যেটা নিয়ে পড়ছি স্পেসিফিক্যালি ওটার জন্য, তো আমি দেখেছি যে এ, মানে লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটিতে ফুড টেকনোলজির অনেক ভালো স্কোপ আছে রাদার আমাদের কলকাতার কলেজের থেকে, কারণ এখনো ফুড টেকনোলজিটা কলকাতায় অতটাও মানে সব কলেজে নেই, একটা দুটো কলেজে আছে।
মানে বেসিক্যালি এটা হচ্ছে তোমার যারা ম্যাথ নেয়নি আর কি, বায়োলজি, ফিজিক্স এন্ড কেমিস্ট্রি, তাই তো?
তো হ্যাঁ, আমার পিসিবি ছিল।
হ্যাঁ, পিসিবি, যারা পিসিবি তে আছে তারা এরকম কোর্সকে নিতে পারে।
হ্যাঁ।
আমার যা ধারণা আছে এখানে ফুড টেকনোলজি রয়েছে, বায়োমেড রয়েছে, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, বায়োটেক রয়েছে।
হ্যাঁ, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, বায়োটেক রয়েছে,
এইগুলো যারা ম্যাথমেটিক্স না নেয়নি আর কি, করতে চায় বা বিটেক করতে চায়, তারা এগুলো করতে পারে।
এবং তারা ইঞ্জিনিয়ারিং করতে চায়।
তা ওদের ইউনিভার্সিটিতে খুব ভালো স্কোপ আছে। তোমাদের ইউনিভার্সিটিতে মোটামুটি একটা বিটেকের জন্য এলিজিবিলিটি কি লাগে, মানে কত মার্কস লাগে বা কি লাগে?
অ্যাকচুয়ালি আমরা এগ্রিকালচার ডিপার্টমেন্টের আন্ডারে পড়ি। যারা এগ্রিকালচার ডিপার্টমেন্টের আন্ডারে এবং বায়ো সায়েন্স নিয়ে যারা পড়ছে, তাদের বায়োলজিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাগে এবং ওভারঅল সেভেন্টি পার্সেন্ট হলেই হয়ে যায়।
হয়ে যায়।
হয়ে যায়। আর যারা সিএসসি বা অন্যদিকে যেতে চাইছে তাদের হয়তো কম্পিউটার সায়েন্স এইটটি পার্সেন্ট লাগে, ওরকম একটা ক্রাইটেরিয়া রয়েছে।
তোমাদের ইউনিভার্সিটি কি স্কলারশিপ আছে? স্কলারশিপ দেয়?
হ্যাঁ, ওটা তো আমাদের এলপিইউ।
আমি তো জানি ও- ওই তোমাদের ইউনিভার্সিটিতে বোধহয় আলাদা একটা এক্সাম দিতে হয় ফর স্কলারশিপ।
হ্যাঁ, একটা এন্ট্রান্স টেস্ট হয়, ওটার নাম হচ্ছে এলপিইউ নেস্ট, ওটা দিতে হয়। ওটার বেসিসে আমাদের আহ, তিনটে রকমের স্কলারশিপ আছে।
আচ্ছা আচ্ছা, মানে স্কলারশিপ পেলেও অনেকখানি ফিসটা অনেকটা কমে যাবে আর কি।
হ্যাঁ, অনেক।
আহ, মোটামুটি এলিজিবিলিটি যা রয়েছে তাতে ঠিকঠাক। আর ফিস স্ট্রাকচারটা আমরা পরে জানছি, ওর ওর সঙ্গে একটু কথা বলে নিই। তুমি কি নিয়ে পড়ছো?
আমি এখন পড়ছি B B A in airlines and airport management.
আচ্ছা, B B A airlines and airport management. আচ্ছা আচ্ছা, এটা অ্যাকচুয়ালি অ্যাভিয়েশনের আন্ডারে এবং ট্যুরিজমেরও আন্ডারে, তাই তো?
Aviation sector. হ্যাঁ, আমাদের এটা হোটেল ম্যানেজমেন্ট অ্যান্ড ট্যুরিজমের সেক্টরই আন্ডারেই পড়ে।
আন্ডারেই পড়ে।
ওখানে হোটেল ম্যানেজমেন্ট আছে, ট্যুরিজম আছে, প্লাস আমাদের এভিয়েশন ওয়ালা সেক্টরটা আছে।
ও, তোমারটা যেহেতু আহ, মানে বিবিএ মানে ব্যাচেলার ডিগ্রি এমনি নর্মাল, তোমারটা বোধহয় থ্রি ইয়ার্স, ওটা ফোর ইয়ার্স, তাই তো হয়?
আচ্ছা, সেটা হলো বিএসসি, সেম কোর্স বিএসসি তে, বিএসসি এয়ারপোর্ট।
আচ্ছা, ওটা বিবি ম্যানেজমেন্টটা ওইভাবে না করে ওটা বিএসসি তে করা হচ্ছে, মানে সা- মানে ব্যাচেলার অফ সায়েন্সে করা হচ্ছে। আচ্ছা, তোমাদের মোটামুটি ভাবে তোমাদেরও এলিজিবিলিটি কিরকম, মানে এ, কত, মানে এটা যে কোনো স্ট্রিম থেকে আসতে পারে কি?
যে কোনো স্ট্রিম থেকে আসতে পারে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হায়ার সেকেন্ডারিতে স্কোর হওয়া উচিত। আর বাকি যেটা বললো আর কি, স্কলারশিপে এলপিইউ নেস্ট থ্রু দিয়ে কাট অফ মার্কসটা অনেকটা হয়ে যায়, ফিজের কাট অফ হয়ে যায়, আর অনেকটা কম প্রাইসে আর কি পাওয়া যায়।
মানে ফিসটা অনেকটা কমে যায়। তোমরা দুজনেই কলকাতায় হায়ার সেকেন্ডারি কমপ্লিট করেছো, তারপরে ওখানে চলে গেছো।
হ্যাঁ,
ওখানে কেমন ভালো লাগছে?
ভালো তো লাগছে, কারণ নতুন জায়গা, নতুন একা থাকছি ফ্যামিলি ছেড়ে, একটা কা- নতুন এক্সপিরিয়েন্স, আর সবকিছু নিজে থেকে করতে হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, আর আহ, তুমি ওখানে থাকো কোথায়?
আমি হোস্টেলে থাকি।
মানে তোমাদের ক্যাম্পাসের মধ্যেই হোস্টেল?
হ্যাঁ, আমাদের ক্যাম্পাসের মধ্যে সাতটা মেয়েদের জন্য হোস্টেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের ক্যাম্পাসটা কত বড়?
আমি জিএইচ থ্রিতে থাকি।
অনেক বড় ক্যাম্পাস।
হ্যাঁ, six hundred acres.
Six hundred acres, that is big, very big, মানে হিউজ।
খুবই বড়, ছোটখাটো একটা সিটির মতো।
একদম হিউজ। মানে ও বা- মানে তোমাদের ক্যাম্পাস, আমি তুমি যখন তোমাদের ব্যাপারটা যখন এখানে তোমরা আসবে বলেছো, আমি একটু স্টাডি তো আমাদের করতে হয়, যারা আসবে তারা কি নিয়ে কথা বলবে আমাদের একটু দেখে নিতে হয়। আমি দেখছিলাম এলপিইউ একটা বিশাল বড় ক্যাম্পাস, একটা আহ, যার একটা বিরাট ব্যাপার রয়েছে, এবং ক্যাম্পাসের ভিতরে ইভেন মল পর্যন্ত রয়েছে তোমাদের, তাই তো?
হ্যাঁ, মল, হসপিটাল।
মলও রয়েছে, সমস্ত কিছু রয়েছে। That is খুব ভালো স্কোপ, মানে স্কোপ বলবো না, মানে অনেক ভালো সুযোগ আহ, ছাত্রছাত্রীদের দিয়ে থাকে ইউনিভার্সিটিটা। Good, very good. আর ওরা যখন প্লিজ, তার মানে নিশ্চয়ই ভালো ভা- মানে ভালো মতোই আহ, ওরা সুযোগ সুবিধা পাচ্ছে। পড়াশোনা কেমন হয়, ভালো?
হ্যাঁ, আমাদের ফ্যাকাল্টি খুবই ভালো এবং প্রত্যেকেই খুবই হাইলি এডুকেটেড আর কি, কোনো ওরকম প্রবলেম হয় না। আর খুবই কোঅপারেটিভ, যে কোনো প্রবলেম হলেই আমরা কথা বলতে পারি। যে কোনো টাইমে আমাদের একটা আলাদা দুটো অ্যাপ আছে যেখানে আমরা কথা বলতে পারি।
আচ্ছা, তুমি কোথায় থাকো, হোস্টেলে?
হস্টেলে আমি থাকতাম, জিএস থ্রিতেই থাকতাম, আর তারপর আমি অ্যাপার্টমেন্টে থাকি এখন।
আচ্ছা,
এই জিআই বলে একটা অ্যাপার্টমেন্ট আছে,
মানে বাইরে, মানে তোমার ক্যাম্পাসের বাইরে?
দশ পনেরো মিটার ডিস্টেন্সে অটো করে যাওয়া আসা হয়, আহ, কাছাকাছি, খুব একটা দূরে না।
কাছাকাছি। তাতে কি কোনো এক্সট্রা বেনিফিট আছে ওখানে? মানে অ্যাকচুয়ালি তোমাদের হোস্টেলটা আমার যা ধারণা তোমাদের বোধহয় ভেজ,
হুম।
হ্যাঁ, পুরো ভেজ।
কমপ্লিটলি ভেজ। বাইরে থাকলে তোমরা নন ভেজটাকে
নন ভেজ খেতে পারি। আহ, মানে ডিসঅ্যাডভান্টেজও আছে, অ্যাডভান্টেজও আছে। অনেকজন যেমন হয় যে আহ, নিজে থেকে সবকিছু করবো বা নিজে থেকে শিখবো, তাদের জন্য বাইরে থাকাটা বেটার, আর একটু কস্ট ফ্রেন্ডলিও সেভাবে দেখতে গেলে।
কস্ট ফ্রেন্ডলি। ওকে, তুমি বাইরে থাকো, তুমি ক্যাম্পাসের ভিতরে থাকো।
হ্যাঁ,
তা আজকে তো এখানে তোমরা তোমরা নাও প্লিজ। আর আজকে তো তোমরা এখানে এসছো একটা রান্না শেয়ার করবে বলেছো, মানে একদম যেটা হচ্ছে হোস্টেল ফ্রেন্ডলি,
হুম।
হ্যাঁ,
তাই তো? আর তোমাদের ওখানে যেহেতু এ ননভেজ অ্যালাউ নয়, তোমরা একটা ভেজ প্রিপারেশন করবে কিন্তু একটু অন্যরকম ভাবে। তাহলে আজকে তোমাদের প্রিপারেশনটা কি আমরা রান্নায় চলে যাই, তারপরে তোমাদের কাছ থেকে জানবো আর আর অনেক গল্প করবো। আর ওরা কিন্তু ওদের কিন্তু আরো অনেক অ্যাক্টিভিটিস এর সঙ্গে ওরা যুক্ত। তুমি বোধহয় তোমরা কিছু এনজিওতেও কাজ করেছো, তাই তো?
হ্যাঁ।
আর তোমাদের ওখানেও বোধহয় তুমি কিছু এনজিওতে কাজ করো।
হ্যাঁ, আমি একজন এনএসএস ভলেন্টিয়ার।
আচ্ছা
আমি ওখানে কাজ করি। আমি এলপিইউ এনএসএস এর একজন মেম্বার। আমার ইউনিটের নাম হচ্ছে একাংশ।
আচ্ছা, তোমাদের কাজটা কি হয় ওখানে?
অ্যাকচুয়ালি এলপিইউ এনএসএস এর কাজ হচ্ছে ওয়েলফেয়ার করা, এবং আমাদের ইউনিট থেকে সব রকম ওয়েলফেয়ার আমরা করার চেষ্টা করি। যেমন রিসেন্টলি আমরা জ্ঞানদীপ বলে একটা প্রজেক্ট করেছি, সেটাতে আহ, একটা স্কুলে গিয়ে, সামনের একটা গ্রামের স্কুলে গিয়ে আমরা পড়ানো, একটা নাটক করে দেখানো, খুব মানে খুব মোরালওয়ালা স্টোরি একটা নাটক করে ইজিতে দেখানো, তো ওরকম আমরা কাজ করে থাকি এবং জিনিসপত্র দিয়ে থাকি, বই খাতা।
আচ্ছা, মানে আমার যেগুলো মেইন আমাদের যে কথাগুলো আমরা বলতে চাই সেটাই ওখানে কনভে করে দেওয়া একটা ড্রামার মাধ্যমে ভাবে।
হ্যাঁ, কনভে করে আমরা একটা ড্রামা।
তুমিও কি এরকম কোনো কাজের সঙ্গে যুক্ত আছো?
ট্যাঙ্গেল বলে একটা ক্লাব আছে ডিএসওর আন্ডারে, ওরা কি করে ইভেন্ট ম্যানেজমেন্ট বা কোনো গেস্ট আসছে কলেজে, সেটা পুরোপুরি ভলেন্টিয়ারিং করা, ওই
আচ্ছা, পুরো ম্যানেজমেন্টের কাজটা করে আর কি,
কাজটা প্রমোশন থেকে মার্কেটিং থেকে পুরো জিনিসটা ম্যানেজ
যেটা তোমার কোর্সের সঙ্গে অনেকটাই রিলেটেড আর কি।
হয় কোর্সে, কারণ আমাদের পুরোটাই আর কি পার্সোনালিটি ডেভেলপমেন্টের ওপর, কিভাবে তুমি প্রেজেন্ট করছো নিজেকে, তো ওটা খুব হেল্প করে।
একদম একদম। অ্যাকচুয়ালি তোমাদের কোর্সটা বেসিক্যালি একদম গ্রাউন্ড লেভেল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আর কি।
কলেজটা সুযোগ দেয় তোমাকে যে ব্যাপারটা তুমি গ্রাউন্ড লেভেলে করতে পারছো কিনা, প্রত্যেকটা এক্সপিরিয়েন্স যদি পার্টিসিপেট করতে পারো।
খুব ভালো। তাহলে আমরা রান্না, তোমরা রান্না শেখাবে, আমাদের ভিউয়ার্স এবং বন্ধুরা রান্না শিখবে। তাহলে আমরা রান্নায় চলে আসবো, আরো অনেক গল্প করবো। আর ওরা ওদের ওরা একটা দারুণ নাচ দেখাবে। আমি এই ভিডিওটার মধ্যে আপনারা সেই নাচটা দেখতে পাবেন। নাচটা অবশ্য এখন তো নয়, আমরা নাচটাকে আলাদাভাবে শুট করবো এবং এখানে আপনারা ভিডিওটাতেই দেখতে পাবেন। ওরা আমাদের কথা দিয়ে মানে কথা দিয়েছে আমাদের যে ওরা একটা খুব সুন্দর নাচ আপনাদের জন্য প্রেজেন্ট করবে। তাহলে এখন চলে যাই রান্নায়, তারপরে আবার ওদের সঙ্গে তোমাদের যে রেসিপিটা তোমরা করবে বলেছো তার জন্য পনির চলে এসেছে, আর চলে এসেছে আর বেশ কিছু ইনগ্রেডিয়েন্টস, এক এক করে সেগুলো নিশ্চয়ই তোমরা বলে দেবে। আর আমাদের দর্শকরা তো জানতে চাইবে তোমরা কি রেসিপি করছো।
আমরা যাতে আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখুন, আমরা আজকে পনিরের একটা প্রিপারেশন তৈরি করছি, নামটা এখন বলবো না, এটা আমরা যেহেতু কলেজে ভেজ পুরো আমাদের স্টাইলে ইনভেন্ট করেছি, এটা লাস্টে আমরা নামটা বলে দেবো।
বাহ, তোমাদের ইনভেন্ট এটা, ভেরি গুড।
হ্যাঁ,
তাহলে দেখা যাক ওরা কি ইনভেন্ট করেছে। পনির প্রিপারেশন হবে, কিন্তু ইনগ্রেডিয়েন্টস কিন্তু অনেক কিছু আছে, এক এক করে সবকিছু ওরা জানিয়ে দেবে। তাহলে নাও তুমি শুরু করে দাও, কিভাবে কি করতে হবে।
প্রথমে পনিরটা আমরা নিয়ে নিচ্ছি।
আচ্ছা, এখানে টু হান্ড্রেড গ্রামস মতো পনির রয়েছে।
হ্যাঁ, আর এটাকে লম্বা করে আমরা কাটবো।
ওকে, হুম,
আরেকবার এটা কেটে নেবো একটু এরকম ভাবে মাঝখান থেকে,
মাঝখান থেকে। ওকে, এইরকম শেপটা হবে আর কি। ওকে,
এরকম করে আমরা পুরো পনিরটা কেটে নিতে চলেছি।
এই পনিরটা তাহলে আমি প্লেটে তুলে দিই।
হ্যাঁ,
এরকম ভাবে মানে কিউব স্টাইল হলো আর কি, কিউব ঠিক না, রেক্টাঙ্গুলার কিউবের।
হ্যাঁ, কিউব সাইজ,
হুম।
হুম, এবার এটাকে কি করতে হবে?
এবার এটাকে একটা সাইডে একটা সাইডে এটাকে ভার্টিক্যালি আর আরেকটা সাইডে হরাইজন্টালি।
আচ্ছা,
যাতে আমরা চিজ কিউবগুলোর মধ্যে ঢোকাতে পারি।
এর মধ্যে চিজ দেবে।
হ্যাঁ, চিজ দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্যাপারটা এরকম হবে একটু, আমি ব্যাপারটা যেরকম বুঝলাম আমি একটু দেখি। এইরকম একটা কাটতে হবে,
হুম।
হ্যাঁ,
আর একটা এদিকে ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দিয়ে একটা এরকম কাটতে হবে, এবার এর মধ্যে চিজগুলো ঢোকানো হবে।
হ্যাঁ,
চিজগুলো একটু দিয়ে দেবো।
আচ্ছা, কিরকম ভাবে চিজগুলো দিচ্ছ দিয়ে দাও একটু,
একটু চিজ নিয়ে এটাকে এর ভেতরে ঢুকিয়ে একটু চেপে দিতে হবে,
একটু চেপে দিতে হবে, বেশি চেপো না, পনির ভেঙে যেতে পারে।
যতটা লাগে চিজ আপনাদের মনে হয়।
অল্প, বেশি দিলে বোধহয় এটা পনিরটা ভেঙে যাবে, একটু অল্প করেই চিজ, যাতে ওই হ্যাঁ চিজি ব্যাপারটা আসে আর কি।
হ্যাঁ, স্টাফিংটা জাস্ট হালকা টেস্ট একটা পাওয়ার জন্য।
হুম।
এরকম করে তৈরি করতে হবে।
হুম,
ওকে ওকে, তাহলে এরকম করে বাকিগুলো তৈরি করে নাও।
একদম। তাহলে আমরা তৈরি করে নিলাম এই স্টাফিংটা চিজ দিয়ে, মজরেলা চিজ এটা আপনারা চাইলে অন্য চিজ দিয়েও ট্রাই করতে পারেন। এবার আমরা সিজনিংটা দেখে নেবো।
সিজনিং মানে যেটা সিজনিং স্পাইস, মানে সিজনিং মশলা।
হ্যাঁ, এইগুলো আর কি
আচ্ছা হ্যাঁ, এখানে কি কি আছে একটু তুমি বলে দাও। এগুলো কি তোমাদের ওখানে অ্যাভেলেবেল হয়?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা না নর্মালি অনলাইন থেকে আনিয়ে নিই, ছোট ছোট পাউচেস পাওয়া যায়, ওগুলো আমরা আনিয়ে নিই।
তো অনলাইনে ইজিলি অ্যাভেলেবেল, তাহলে যে কেউ এটা করে ফেলতে পারে আর কি।
ইজিলি।
ঠিক আছে, সিজনিং মশলাটা তোমরা বানিয়ে ফেলো, আমরা দেখি কিভাবে সিজনিং। এই সিজনিং মশলা কিন্তু আমাদের সাইটেও একটা দেওয়া রয়েছে।
হ্যাঁ, আমরা আসলে ওটা দেখেই শিখেছি।
ওখান থেকে ইন্সপায়ার্ড।
বাবা খুব সুন্দর, তাহলে তোমরা বানাও দেখি।
আমরা ওয়ান ফোর্থ টিস্পুন নিয়ে এটা নিয়ে নিচ্ছি,
এটা নর্মাল সল্ট, এটা হচ্ছে ব্ল্যাক সল্ট,
হ্যাঁ, এটা পিঙ্ক রক সল্ট,
হ্যাঁ এটা পিঙ্ক বা রক সল্ট,
হুম, এটা হাফ টিস্পুন, হুম
হাফ টিস্পুন। এটা অনিয়ন পাউডার,
হুম, এটা হচ্ছে গার্লিক, এটা জিঞ্জার,
এটা গার্লিক পাউডার। হুম,
জিঞ্জার পাউডার,
এগুলো সব হাফ করে নেব।
হ্যাঁ,
এগুলো হাফ হাফ টিস্পুন।
ওকে,
আবার আমরা ওয়ান ফোর্থ টিস্পুন নিয়ে ব্ল্যাক পেপার আর এই ড্রাই পার্সলেটা দিয়ে দিচ্ছি।
এটা একটু মিক্স করে নিতে হবে।
আর এগুলো দিতে হবে বোধহয়।
হ্যাঁ,
দাও আমি তোমাকে একটু হেল্প করে দিই।
Thank you.
হুম, দাও। চিলি ফ্লেক্স কোয়ার্টার, আর এটা হচ্ছে অরিগ্যানো, এটাও কোয়ার্টার টিস্পুন দিলাম।
অরিগানো। হ্যাঁ,
Paprika
আর পেপরিকা পাউডার, এটাও কি কোয়ার্টার যাবে?
এটাও কোয়ার্টার।
দাও তাহলে পেপরিকাটাও আমরা, পেপরিকা অ্যাকচুয়ালি কালারটা ভালো হয় আর স্মেলটাও খুব সুন্দর।
হ্যাঁ, অনেকটা এরকম দেখতে হবে।
তৈরি করে নিলাম এই সিজনিংটা। এবার আমরা কি করব, এই মশলাটা আর কি ওপরে ছড়িয়ে দেবো।
আচ্ছা, সিজনিং মশলা যেভাবে ছড়িয়ে দেয় আর কি।
হ্যাঁ,
এটা তো পনির, বেশি নাড়াও যাবে না এটাকে,
হ্যাঁ, আমরা এটাকে মিক্স করবো না, আমরা ওপর থেকেই ছড়াবো, আর এটা নিজেই অ্যাবজর্ব করে নেবে।
এটা একটু রাখতে হবে বোধহয়।
একটু রাখতে হবে যাতে আর কি নিয়ে নেয় মশলাটা।
আমি কি একটু উল্টে উল্টে দেবো এটা?
হুম, তো বাকি যে সাইডগুলো আছে ওখানেও আমরা কোটিংটা করে দিচ্ছি।
তোমরা তো এখানে মশলাটা মাখিয়ে নিলে, আমি এটা সরিয়ে দিচ্ছি। এবার নেক্সট স্টেপটা কি হচ্ছে?
নেক্সট আমরা এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এটা কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে ব্ল্যাক পেপার আর এটা হচ্ছে নুন।
আচ্ছা,
আমরা প্রথমে টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে নেব, তারপর আহ, পরিমাণ মতো নুন, আন্দাজ মতো, হ্যাঁ, আর একটু ব্ল্যাক পেপার নিয়ে,
আন্দাজ মতো আর কি। হুম, নুন বোধহয় তোমার একটু লাগবে, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ঠিক আছে। হুম,
এটাকে একটু মিক্স করে নিতে হবে। তারপরে
হ্যাঁ, এটা একটু মিক্স করতে হবে, আমি তোমাকে হেল্প করে দিই। এটা অ্যাকচুয়ালি বোধহয় তোমার, যেহেতু তোমাদের ওখানে ডিম ঢোকানো যায় না আর কি, ওই জন্য এইটা অ্যাকচুয়ালি এটা ওই কোটিংটা নেওয়ার জন্য সাবস্টিটিউট হিসাবে।
হ্যাঁ, যেহেতু আমরা ভেজ, হ্যাঁ, যেহেতু আমরা হস্টেলে থাকি, ডিমের সাবস্টিটিউট, হ্যাঁ
ঠিক আছে, বা তুমি অল্প অল্প জল দিয়ে দিয়ে এটাকে ওই ডিমের কনসিস্টেন্সিটা আনতে হবে, তাই তো?
হ্যাঁ,
আস্তে অনেকটা পড়ে না যায়। হুম, ব্যাস, এটা আগে ভালো করে মিক্স করে নাও,
এটা ভালো করে মিক্স করে নিতে হবে।
দেখে নিচ্ছি, এখানে আমরা শুকনো ময়দা নিয়েছি, আর এটা আমি একটা মিশ্রণ বানাবো। আর এখানে আছে কর্নফ্লাওয়ার, অল্প নুন আর অল্প ব্ল্যাক পেপার, আর এখানে সিজনিং, হ্যাঁ জল দিয়ে।
দিয়ে জল দিয়ে গুলে নেওয়া হয়েছে, আর এটা সিজনিং হয়েছে।
এবার যেটা আমরা এখানে মিশ্রণটা বানাবো, যে মশলাটা আমরা প্রথমে সিজনিং যেটা তৈরি করেছিলাম ওটা অল্প দিয়ে দিচ্ছি এখানে।
এটা বোধহয় পুরোটাই লাগবে এখানে যা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, যতটা আছে এটা লেগে যাবে। মানে তুমি যে কনসেপ্টটা করতে চাইছো আমি বুঝতে পেরেছি, এখন আমি কিন্তু ধরতে পেরেছি তুমি কি বানাতে চলেছো।
এবারে
অ্যাকচুয়ালি আমার যা মনে হচ্ছে তুমি KFC স্টাইল কিছু বানাতে চলেছো, তাই তো?
হ্যাঁ,
আপনি ঠিক দিকেই এগোচ্ছেন।
হ্যাঁ, কারণ এই সিজনিং মশলাটা বেসিক্যালি কিন্তু KFC-র জন্য, মানে KFC style যে চিকেনটা, সেই জন্য আমরা এই সিজনিং মশলাটা কিন্তু আমাদের মানে চ্যানেলে রয়েছে। ওরা সেটা থেকেই একটা অন্যরকম ইনভেন্ট করেছে, চিকেন চলে না, ওই জন্য ওরা পনির দিয়ে crispy paneer K F C style.
হ্যাঁ,
Yeah, তাহলে ওরা বানাচ্ছে আজকে ক্রিসপি পনির KFC স্টাইল।
K F C style crispy paneer.
তাহলে চলো
তো এটা আমরা মিক্স করে নিচ্ছি মশলার এই ময়দাটা দিয়ে।
এবার নেক্সট কাজটা, নেক্সট কাজটা বোধহয় ওটা ডিপ হবে, ওখানে যাবে তারপরে।
নেক্সট, হ্যাঁ,
এখানে জল,
আচ্ছা, এর আগে তোমাকে তো ওইটা বানিয়ে ফেলতে হবে KFC-র জন্য যেটা বানাতে হয়।
হ্যাঁ একটু জলটা,
তাহলে এখানে জল রয়েছে, অল্প অল্প করে দিও, আমি দিয়ে দেবো একটু একটু করে।
হ্যাঁ
হাতটা সরিয়ে নাও, একটু আগে হাতটা সরিয়ে নাও,
আমরা এটা মিক্স করে নেবো আর কি।
আলতো হাতে
হুম, আর একটু জলটা,
হাতটা সরাও। হ্যাঁ হ্যাঁ, আর একটু লাগবে। হ্যাঁ,
এটা আর কি হালকা লামস লামস থাকলে KFC স্টাইল ওয়ালা ব্যাপারটা একটু থাকে।
ওকে, বাহ, এটা হয়ে গেল তাহলে।
হুম,
নেক্সটলি নেক্সট যেটা হচ্ছে সেটা তুমি কি হবে এরপরে?
হ্যাঁ, নেক্সট আমাদের এখানে যে সিজন করে যে এখানে পনিরগুলো রাখা ছিল সেগুলো আমরা তুলে এই যে আমরা এটা বানিয়েছিলাম যার মধ্যে কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচ আর জল দিয়ে যেটা বানানো, হ্যাঁ ডিমের গোলা যেটা সাবস্টিটিউট, ওখানে ডিপ করবো।
হ্যাঁ, মানে ডিমের গোলার সাবস্টিটিউট আর কি,
দেন এখানে যে ড্রাইড এটা রাখা রয়েছে ময়দাটা ওখানে দেবো।
ময়দাটা। হুম, ওকে।
তো আমরা একবার দেখে নিই, এটা একবার প্রথমে ভালো করে মিক্স করে নিতে হবে।
হ্যাঁ, প্রতিবারই বোধহয় করতে হবে, যেহেতু cornflower আছে তলায় চলে যায়।
হ্যাঁ, because এটা হ্যাঁ প্রেসিপিটেট হয়ে যায়। একবার করে নিয়ে এটাকে দেন এখানে দিয়ে দিতে হবে।
তারপর এটা আমরা কোট করে দিচ্ছি ড্রাই যে ময়দাটা আছে ওটার উপর হালকা করে। দেন তারপর এই যে যে মিক্সটা বানিয়েছি ওর ওপর।
এটা আমি তোমাকে একটু হেল্প করে দিই, তুমি ওটা তোলো তাহলে সুবিধা হবে।
হ্যাঁ,
এটা একটু সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়।
এক এক করে আমরা বানিয়ে নিলাম এই পুরো জিনিসটা।
তার মানে আমি প্রসেসটা একবার একটুখানি রিক্যাপ করে দিই। ফার্স্ট তোমরা একটা ব্যাটার বানালে, লিকুইড ব্যাটার, তারপরে তোমরা যেটা সিজনিং পনিরটা ছিল ব্যাটারে চোবালে, তারপরে একটা ড্রাই যে ফ্লাওয়ার বা শুকনো ময়দার মধ্যে দেওয়া হলো, তারপরে আর একটা ময়দাকে খুব অল্প জল দিয়ে একটু লাম লাম করা হলো, সেইটা করা হলো, করার পর ওটাকে চেপে চেপে আলতো করে চেপে এই জিনিসটা তৈরি হলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে তোমাদের প্রসেস। পরে আমরা কি করব?
এরপরে আমরা এখানে তেল নিয়ে নেব ওকের মধ্যে।
হ্যাঁ, আমরা একটা ওক নিয়ে নিয়েছি, আর এখানে তেলটা কতটা নিতে হবে?
হ্যাঁ, আমরা যেটা বানিয়েছি এই জিনিসটা, এটার যাতে হাফ এটার মধ্যে ডোবে সেরকম আমাদের তেল নিতে হবে।
আচ্ছা, যাতে হাফ ডোবে, যাতে পুরোটা না ডুবে যায়,
হাফ ডোবে তেলটা নিচ্ছি। আমরা এখানে তেলটা গরম করে নিয়েছি, মোটামুটি ভালো গরম হয়ে গেছে। এইবারে আমরা এই যেটা, হ্যাঁ এটা যেটা বানিয়েছিলাম এটা আমরা এক এক করে তেলে দিয়ে দেবো।
এগুলো দিয়ে দিতে হবে।
आए ना पिया ना संदेशा लाए सावन, तरसाए ना एक आंख मुझको भाए सावन। आए ना पिया ना संदेशा लाए सावन, तरसाए ना एक आंख मुझको भाए सावन। तू जो झूम झूम कर आए, मोरा रोम रोम सिहराए।
তোমরা এমনি পড়াশোনা তো করছো, আর কি করো তোমরা এমনি? তোমাদের অন্যান্য অ্যাক্টিভিটিস কি আছে? পড়াশোনা করছো, তোমরা এনজিওর সঙ্গে যুক্ত, সেটা তো রয়েছেই, আর অন্য অ্যাক্টিভিটিসে কি আছে? অনুষ্কা, তুমি কি করছো অন্য অ্যাক্টিভিটিস?
আমি নাচ শিখেছি, আমার গুরু হচ্ছে শ্রী শ্যামল মল্লিক। আমি স্যারের কাছে নাচ শিখেছি অন্তত পক্ষে, মানে আমি ক্লাস থ্রি থেকে নাচ শিখেছি ক্লাস টুয়েলভ অব্দি। তারপর এখন যেহেতু আমি বাইরে থাকি আর নাচটা আমি শিখতে পারি না, আমি ভরতনাট্যম এবং ক্রিয়েটিভ ডান্স করি।
হুম,
এবং আর আমি মানে আমি আঁকা শিখেছি, আমার গুরু হচ্ছে সঞ্জিত স্যার।
হ্যাঁ,
আমি আহ, অনেক ছোট থেকে আঁকা শিখেছি এবং আঁকতে আমার খুবই ভালো লাগে। Drawing and art and craft হচ্ছে আমার খুবই প্রিয় একটা জিনিস, আমি যখনই সময় পাই আমি সেটা করি।
বা তো তাহলে তোমার আহ, কিছু ক্রাফট এবং ড্রয়িং আমরা আহ, আপনাদের এখানে প্রেজেন্ট করব, দেখাবো ও কি কি কাজ করে সেটা আপনারা দেখতে পাবেন। আর আহ, তুমি কি করো?
আমি যেমন ওরও ড্রয়িং পছন্দ, আমার স্কেচিং পছন্দ, ডান্সিং পছন্দ, আর আহ, আমি কসপ্লে করি।
বাহ,
অনেকজন বিষয়টার ব্যাপারে জানে না।
হ্যাঁ আমি জানি না what is cosplay.
Cosplay হলে আমার একটা জিনিস যে সাপোজ কোনো কার্টুন বা কোনো মুভি, এটার যে ক্যারেক্টার গুলো হয় ওটারই সাজ পোশাকে রেডি হয়ে ওটাকে একটা রিপ্রেজেন্ট করা, ওটা হ্যাঁ ওটা দেখানো।
আচ্ছা
এরকম ইভেন্ট কলকাতায় হয়, অনেকজন করে, অনেকজন আর্ন করছে এটা থেকে।
আচ্ছা, যে আর একটু আর একটু ইলাবোরেট করলে, মানে কোনো কার্টুন মানে যেগুলো খুব ফেমাস ক্যারেক্টার আর কি,
হ্যাঁ, স্পেশালি অ্যানিমে বা যেগুলো মার্ভেল বা এরকম যে ক্যারেক্টার্স গুলো আছে, যেগুলো কসপ্লে মানে পুরো জিনিসটা আহ, জামা মেকআপ পুরো জিনিসটা যে কসপ্লে করেছে সেই তৈরি করে, সে তৈরি করে।
তাদের মতো করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তুমি এগুলো তৈরি করো।
হ্যাঁ, এটা নিজে থেকে একটা আর্ট যে কিভাবে তুমি জিনিসটা তৈরি করছো, কিভাবে তুমি রিপ্রেজেন্ট করছো। আর এটার উপর কম্পিটিশন বা এরকম অনেক কিছু হয়।
আচ্ছা,
এছাড়া বাকি র্যাম্প শোজ বা এগুলোতেও হালকা ইন্টারেস্ট আছে, মডেলিং বা ফ্যাশনে।
বাহ,
আর বাস এটাই।
খুব ভালো, তোমরা এগিয়ে যাও। তোমাদের এই অ্যাক্টিভিটিস গুলো নিয়ে সাথে তো পড়াশোনা করতেই হবে। আমাদের রান্নাটা তো দারুণ হচ্ছে। তা এইটা মোটামুটি এবার এইভাবে ভাজা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তা বাকিগুলো আমরা ভেজে নেবো এরকম ভাবে। তাহলে তোমাদের এটা হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ, আমরা এগুলো তুলে নেবো এবারে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। তাহলে এবার এটা তোমরা সাজিয়ে ফেলবে।
হ্যাঁ
তা তোমরা তো হোস্টেলে সাজানোর ব্যাপার নেই, রান্না হবে আর খেয়ে নেবে, এই তো।
হ্যাঁ,
তা আমাদের এখানে যখন এটা অন্যরকম একটা আহ, অনুষ্ঠান হয়ে গেল, দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হয়েছে।
আমরা এখানে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো যাতে আর একটু টেস্ট ভালো লাগে। কেউ চাইলে অরিগ্যানো ছড়াতে পারে, আমরা যেহেতু খেতে ভালোবাসি তাই আমরা একটু ছড়িয়ে দেবো।
আচ্ছা, অরিগ্যানো, অরিগ্যানো চিলি ফ্লেক্স, ওকে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তুমি একটু টেস্ট করে দেখো যে কেমন আছে।
একটা টেস্ট করে দেখো যেটা
আচ্ছা দেখছি, দেখি তোমরা কেমন বানিয়েছো। এর মধ্যে তো চিজও দেওয়া রয়েছে।
হ্যাঁ,
চিজও দেওয়া রয়েছে।
তা আমি একটু দেখি একটু ভিতরটা কেমন হয়েছে, একটু ভেঙে দেখি। Like this, very yummy. আমি টেস্ট করে দেখছি একটা। হুম, খুবই সুন্দর খেতে হয়েছে। মানে তোমাদের হোস্টেলের জন্য খুব তাড়াতাড়ি তৈরি করা হয়েছে তোমাদের রেসিপি। আর ওদের এই রেসিপিটাকে অবশ্যই লাইক করবেন, আপনারা ট্রাই করবেন এবং লিখে জানাবেন কেমন লাগলো, তাহলে ওদেরও খুব ভালো লাগবে। ওরা কিন্তু অনেক দূরে, মানে দু- দুজনেই কিন্তু থাকে পাঞ্জাব, জলন্ধর, সেখান থেকে এখানে এসছে অবশ্যই ছুটি কাটাতে। তার মধ্যে আমাদের এখানে এসছে, এ, মানে সেই ছুটিটার মধ্যে দিয়েই আমাদের এখানে এসছে, ওদের সময়টা এখানে দিয়েছে। আমরা ভীষণভাবে আহ, তোমাদের কাছে ধন্য। আহ, খুব ভালো লাগলো তোমরা এখানে এসছো।
Thank you so much, আমাদেরও খুবই ভালো লেগেছে এখানে এসে, খুবই একটা নতুন রকমের experience.
এক্সপিরিয়েন্স নতুন।
আর তোমাদের জন্য K for kitchen এবং রন্ধনে বন্ধন, আমাদের রন্ধনে বন্ধন যেটা আমরাই প্রথম, অবশ্যই আমাদের রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না। তাদের তরফ থেকে একটা ছোট্ট মেমেন্টো, এটা তোমার জন্য এবং এটা তোমার জন্য।
Thank you.
Thank you so much.
আর দুজনের জন্যই আছে ছোট্ট দুটো গিফট।
Thank you.
তাহলে তোমরা খুব ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, আর আপনারাও খুব ভালো থাকবেন। আমাদের এই রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না, এরকম আরো অনেক রেসিপি নিয়ে, আরো অনেক অতিথি নিয়ে, যেখানে আমাদের রান্না, তাদের প্রতিভা এবং আমাদের নতুন বন্ধুত্ব, সেটা দিয়েই আমাদের রন্ধনে বন্ধন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরো নতুন একটা রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকুন। আজকের মতো বাই।